যুক্তরাজ্যে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা এক সিঙ্গল মাদার তার ব্রেস্ট এনলার্জমেন্ট সার্জারি করতে ডোনেশনের জন্য সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন করছেন। এই নারী দাবি করছেন, প্রতি মাসে ইউনিভার্সাল ক্রেডিট হিসেবে চার হাজার তিনশো পাউন্ড পান তিনি, কিন্তু ইতোমধ্যেই তার টাকা ফুরিয়ে গেছে। তাই তিনি গো ফান্ড মি নামের একটি অ্যাকাউন্ট খুলে ডোনেশনের ডোনেশন খুঁজছেন। ছাব্বিশ বছর বয়সী ওই নারীর নাম ইবোনি উড। তিনি বর্তমানে কাজ করেন না এবং বেনিফিটের অর্থ দিয়ে জীবনযাপন করছেন। এদিকে ইবোনি উড সোশ্যাল মিডিয়ায় তাকে ডোনেট করা নিয়ে একটি ভিডিও ক্লিপ আপলোড করেছে। ভিডিও ক্লিপে ইবোনি জানিয়েছেন, তিনি প্রতি মাসে চার হাজার তিনশো পাউন্ডেরও বেশি বেনিফিট পান। সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করা একজন মানুষের চেয়েও তার আয় অনেক বেশি। নিজেকে চালাক দাবি করে ইবোনি জানান, চালাক হওয়ার কারণে কাজ না করে তিনি বেনিফিট দাবি করেন, কারণ কাজ করলে তার আয় অনেক কমে যাবে। অনেক সাধারণ শ্রমিকের চেয়ে তিনি চার গুণ বেশি ইনকাম করেন বলে উল্লেখ করেছেন। এদিকে উডের ভিডিওতে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। কেউ কেউ তাকে সোশ্যাল মিডিয়ায় ঘৃণা ছড়াতে নিষেধ করেছেন। আরেকজন জানান, ইউনিভার্সাল ক্রেডিটের পেমেন্ট দিয়ে উডের দাবি মিথ্যা। এখন ইবোনি উড তার ক্রেডিট পেমেন্টের একটি স্ক্রিনশটও শেয়ার করেছেন। এতে চার হাজার তিনশো বিশ পাউন্ডের ট্রানজেকশন দেখা যায়। একজন কমেন্ট করে জানান, মাসে চার হাজার পাউন্ড পাওয়ার কথা বলে বড়াই করা এবং করদাতাদের কাছ থেকে আরও বেশি অর্থ ভিক্ষা করা এক ধরনের পাগলামি। উডের প্রোফাইলে তিনি তার গো ফান্ড মি পেজের একটি লিঙ্ক শেয়ার করেছেন। তিনি জনসাধারণকে তার তার যে এই অসুস্থতার ফান্ডের অনুদান অনুরোধ করেছেন। তিনি দুই হাজার দুইশো পাউন্ড কালেক্ট করার চেষ্টা করছেন, তবে এখন পর্যন্ত মাত্র দশ পাউন্ড সংগ্রহ করা হয়েছে। Rumana Rakhi, Runner T V, London.